আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের আলোচনা শুরু ভেনিজুয়েলার। কলম্বিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের হুমকি রয়েছে চীন। রাশিয়ার দখল ঠেকাতে গ্রিনল্যান্ডের মালিকানা চান ট্রাম্প। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে অভিবাসন বিরোধী অভিযান জোরদার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের আলোচনা শুরু। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের জন্য আলোচনা শুরু করেছে ভেনিজুয়েলা। দেশটি গতকাল শুক্রবার এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের বাহিনী নিকোলাস মাদুরোকে আটক এবং দেশটির প্রেসিডেন্ট পদ থেকে ক্ষমতাচ্যুত করার কয়েকদিন পর এ আলোচনা শুরু হয়। বামপন্থী নেতার আটক এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ আমেরিকার দেশটির দায়িত্বে থাকার দাবির পর এটি সহযোগিতার সর্বশেষ লক্ষণ। কর্মকর্তারা জানান, দেশটির দূতাবাস পুনরায় খোলার বিষয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্রের কূটনৈতিকরা কারাকাসে অবস্থান করছেন। এদিকে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলার বিশাল অপরিশোধিত তেল মজুতে প্রবেশের পরিকল্পনা নিয়ে তেল কোম্পানিগুলোর সাথে বৈঠক করেছেন। ভেনিজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল এক বিবৃতিতে বলেন, অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের সরকার যুক্তরাষ্ট্রের সরকারের সাথে একটি প্রাথমিক কূটনৈতিক প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে, যার লক্ষ্য উভয় দেশে কূটনৈতিক মিশন পুনঃপ্রতিষ্ঠা করা। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা বলেন, প্রতিবেশী কলম্বিয়ায় নিযুক্ত শীর্ষ মার্কিন কূটনৈতিক জন ম্যাকনামারা এবং অন্যান্য কর্মকর্তারা পর্যায়ক্রমে কার্যক্রম পুনরায় শুরু করার সম্ভাবনা যাচাই করতে একটি প্রাথমিক মূল্যায়ন পরিচালনার জন্য কারাকাসে গিয়েছেন। ভেনিজুয়েলা জানিয়েছে, এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য তারা ওয়াশিংটনে একটি প্রতিনিধি দল পাঠাবে। এক বিবৃতিতে রদ্রিগেজ যুক্তরাষ্ট্রের চালানো গুরুতর অপরাধমূলক এবং অবৈধ আক্রমণের নিন্দা জানিয়েছেন এবং অঙ্গীকার করেন, ভেনিজুয়েলা কূটনৈতিক পথেই এই আগ্রাসনের মোকাবিলা চালিয়ে যাবে।
কলম্বিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের হুমকি রয়েছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো বলেছেন, তিনি বিশ্বাস করেন এখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কলম্বিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপের একটি বাস্তব হুমকি রয়েছে। পেত্রো বলেন, যুক্তরাষ্ট্র অন্যান্য দেশকে তাদের সাম্রাজ্যের অংশ হিসেবে দেখছে। এর আগে ট্রাম্প সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছিলেন কলম্বিয়াকে। কলম্বিয়ার প্রেসিডেন্ট বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বকে শাসন করা থেকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। তিনি আরও অভিযোগ করেন, যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিই এজেন্টরা নাৎসি ব্রিগেডের মতো আচরণ করছে। অপরাধ এবং অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অংশ হিসেবে ট্রাম্প আইসিই এর কার্যক্রম উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছেন। বিবিসি এ বিষয়ে মন্তব্যের জন্য হোয়াইট হাউসের সাথে যোগাযোগ করেছে। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলা এবং নিকোলাস মাদুরোকে আটক করার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, কলম্বিয়াকে লক্ষ্য করে একটি সামরিক অভিযানের বিষয়টি ভালো শোনাচ্ছে। ট্রাম্প একাধিকবার পেট্রোকে সাবধান থাকতে বলেছেন, যা পেট্রো কঠোরভাবে নিন্দা করেছেন। বুধবার সন্ধ্যায় ট্রাম্প ও পেট্রোর মধ্যে ফোনালাপ হয়। এরপর ট্রাম্প বলেন, তিনি শিগগিরই হোয়াইট হাউসে কলম্বিয়ার প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করবেন। বুধবার রাতে ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প লিখেছেন, পেট্রোর সাথে তার কথোপকথন ছিল বিরাট সম্মান। কলম্বিয়ার এক কর্মকর্তা তখন বলেন, আলোচনায় উভয় পক্ষের বক্তব্যে একশো আশি ডিগ্রি পরিবর্তন লক্ষ্য করা গেছে। চীন ও রাশিয়ার দখল ঠেকাতে গ্রিনল্যান্ডের মালিকানা চান ট্রাম্প। চীন ও রাশিয়া যাতে দখল করতে না পারে, এজন্যই গ্রিনল্যান্ডের মালিকানা যুক্তরাষ্ট্রের প্রয়োজন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, দেশগুলোর মালিকানা থাকতে হবে এবং আপনি মালিকানা রক্ষা করবেন, আপনি ইজারা রক্ষা করবেন না। আমাদের গ্রিনল্যান্ড রক্ষা করতে হবে। তিনি যোগ করেন, আমরা এটি সহজ উপায়ে অথবা কঠিন উপায়ে যে কোনোভাবেই করব। হোয়াইট হাউস সম্প্রতি জানিয়েছে, প্রশাসন ন্যাটো সদস্য ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত অঞ্চলটি কেনার কথা বিবেচনা করছে, তবে অঞ্চলটিকে জোর করে যুক্ত করার বিষয়টিও উড়িয়ে দেয়নি তারা। যদিও এই অঞ্চলটি বিক্রির জন্য নয় বলে আগেই জানিয়েছে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড। যে কোনো সামরিক পদক্ষেপ ট্রান্স অ্যাটলান্টিক প্রতিরক্ষা জোট বা ন্যাটোর সমাপ্তি ঘটাবে বলেও জানিয়ে রেখেছে ডেনমার্ক। সবচেয়ে কম জনবহুল অঞ্চল হওয়া সত্ত্বেও উত্তর আমেরিকা ও আর্কটিকের মধ্যে এমন একটি অংশে গ্রিনল্যান্ডের অবস্থান, যেখান থেকে ক্ষেপণাস্ত্র হামলার পূর্ব সতর্কতামূলক ব্যবস্থা এবং ওই অঞ্চলে চলাচল করা জাহাজ পর্যবেক্ষণের জন্য এটিকে উপযুক্ত স্থানে পরিণত করে। মার্কিন জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে একাধিকবার মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট।
দ্বীপটির সর্বত্র রাশিয়ান এবং চীনা জাহাজ দ্বারা আবৃত বলেও দাবি করেছেন তিনি, যদিও এই দাবির পক্ষে কোনো প্রমাণ দেননি ডোনাল্ড ট্রাম্প। গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত পিঠুফিক ঘাঁটিতে ইতোমধ্যেই শতাধিক মার্কিন সামরিক কর্মী স্থায়ীভাবে মোতায়েন রয়েছেন, যে ঘাঁটিটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই চালিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। এছাড়া ডেনমার্কের সাথে বিদ্যমান চুক্তি অনুসারে গ্রিনল্যান্ডে যত খুশি সৈন্য মোতায়েনের ক্ষমতাও রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে অভিবাসন বিরোধী অভিযান জোরদার। যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলীয় শহর মিনিয়াপোলিসে অভিবাসন পুলিশের অভিযান জোরদার হওয়ার পর একে অপরকে রক্ষায় এগিয়ে আসছেন সাধারণ প্রতিবেশীরা। গত বছরের শেষ দিকে নিজের এক প্রতিবেশীকে অভিবাসন কর্তৃপক্ষ গ্রেফতার করেছে এমন খবর জানার পরই সাহায্যের হাত বাড়িয়ে দেন জেনিফার আর্নাল্ড। তিনি স্মৃতিচারণ করে বলেন, তিনি, অর্থাৎ ওই প্রতিবেশী, ফোন ধরেই কাঁদছিলেন। কাজের জায়গায় স্বামীর সাথে গিয়েছিলেন, তখন পুলিশ গাড়ি থেকে তাকে টেনে নামিয়ে ধরে নিয়ে যায়। এক মাস পর আর্নাল্ড এখন পুরো পাড়া জুড়ে এক ধরনের সহায়তা নেটওয়ার্ক গড়ে তুলেছেন, যার লক্ষ্য হল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন অভিযানের মধ্যে অভিবাসী পরিবারগুলোকে টিকে থাকতে সহায়তা করা। এই অভিযান চলতি সপ্তাহে প্রাণঘাতী রূপ নেয়। ওই ঘটনায় এক ফেডারেল এজেন্ট একটি এসইউভি চালানো নারীর ওপর গুলি চালায়। আর্নাল্ড জানান, শুরুতে তিনি এমন প্রতিবেশীদের সাহায্য করতেন যারা বাড়ি থেকে বের হতেও ভয় পাচ্ছিলেন। তিনি আরও বলেন, তারা বলছিল বাইরে যাওয়া নিরাপদ নয়। এরপর তিনি লক্ষ্য করেন, কাছের স্কুল বাস স্টপে যেখানে সাধারণত বিশ জন শিশু থাকত, সেখানে হঠাৎ করে মাত্র দশ জন শিশু আসছে। আর্নাল্ড বলেন, অনেক পরিবারই তাদের সন্তানদেরকে স্কুলে পাঠাতে ভয় পাচ্ছিল, কারণ বাসস্টপে যেতে দুই ব্লক হাঁটতে হয়। তিনি প্রতিবেশীদের জিজ্ঞেস করেন, আপনাদের সন্তানের সাথে কেউ হেঁটে বা গাড়িতে করে স্কুলে পৌঁছে দিলে তাহলে কি তাকে পাঠাবেন? তার এই প্রস্তাবে প্রতিবেশীরা সম্মতি জানান।